প্রথমবার নবীজি হেরে গেছেন, আয়েশা জিতে গেছেন। দ্বিতীয়বার আরেকদিন দৌড় প্রতিযোগিতা হয়েছে। ওই দিন হাদিসে আসছে যে আয়েশা একটু মোটা হয়ে গেছে। ভাই, মোটা মানুষ কি দৌড়াতে পারে বেশি?
না।
বলেন না কেন? পারে, পারে, পারে। তো ওই দিনকে যখন দৌড় দেওয়া শুরু করছে, নবীজি আয়েশার বহু দূরে চলে গিয়েছে। তখন আয়েশা যখন দৌড় দিয়ে আসছে, নবীজি বলছেন, হ্যাঁ দিহি বিতিলকা, ওই যে মনে আছে ওই দিন আমারে হারাইছিলা, আজকে আমি তোমারই হারাই দিলাম। সুবহানাল্লাহ। পড়ে কি সুন্দর আচরণ, কি সুন্দর ভালোবাসা, কি সুন্দর বন্ডিং। আজকে মুসলমানরা মনে করে শুধুমাত্র নামাজ পড়াই মনে হয় ইসলাম, শুধুমাত্র রোজা রাখার নামে ইসলাম, তা নয়। বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করার নাম হচ্ছে ইসলাম। তাহলে বোঝা গেল আজ থেকে আমাদের আচরণ হবে নম্র, ভদ্র। যাকেই দেখবো আগে আমার সঙ্গে সালাম প্র্যাকটিস করেন। আমাকে সালাম দেন সবাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখনই যার সঙ্গে দেখা হবে সালাম দিবেন। একটা লজ্জার বিষয় বলেই ফেলি, আমরা যখন বাবা মাকে সালাম দিতে যাই লজ্জা লাগে, লাগে না, লাগে না, লাগে না? তো তোমরা এই যে যুবক ভাইরা যারা আছো, আজকে একটু ট্রাই করবো সালাম দেওয়ার জন্য। আর বাবারা যারা আছেন টিটকারি মাইরেন না। আমরা তো এত টিটকারি মারি, কিছু যুবক যদি দাড়িওয়ালা হয় একটু দাড়ি রাখছে, কিরে জঙ্গির খাতায় নাম লেখাচ্ছিস না কিরে, এই কথা বলো না, বলো না, বলো না, বলো না। তো তোমার দাড়ি রাখা যদি কেউ বলে জঙ্গি খাতায় নাম লেখাবি কিনা, তা আমি এটা শিখাই দিচ্ছি, আমি শিখাই দিচ্ছি, বলবা যে হ্যাঁ লেখাইছি, বা যেগুলোকে মারার টার্গেট করছি তুই এক নম্বরে আছিস। কথা ঠিক আছে না যুবক ভাইয়ারা? আর আমি দেখেছি মাঝে মাঝে যুবকরা ভালো হওয়ার ট্রাই করে, আসসালামু আলাইকুম আব্বাজান, বলবে কি রে সূর্য কোন দিক উঠলো রে, টিটকারি মারে। ছেলে যে ভালো হবে, মাঝে মাঝে দেখবেন কোন ছেলে শুধু জুমা পড়ে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছে। এলাকার লোক যারা আছে মসজিদে পড়ে, কি রে সূর্য কোন দিকে, তুই ফজরে আসছিস? তো বেচারা নামাজ পড়তে চাইলেও আর নামাজ পড়তে পারে না, ঠিক কিনা বল? বাট আমাদের ব্যবহার যদি হয় নবীর মতো সুন্দর, সমাজটা পরিবর্তন করতে বেশি সময় আমাদের লাগবে না। আল্লাহ আমাদের সবাইকে নবীর মতো সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আপনাদের পুরো মাঠ লোড শেষ অংশে আছি, এখন একটা ওয়াদা করব, শেষ অংশ বলবো, দোয়া করব। ওয়াদা হচ্ছে আমার সঙ্গে যা বলছি তাই রিপিট করেন, বলেন সবাই হুজুর। আপনারা বলেন, জোরে সোরে বলেন হুজুর, আমরা আজকে ঝিনাইদহের মাহফিলে এই কথা ওয়াদা করছি, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ। এবার দেখি কে যায় কোথায়। এবার হাত নামান। আর একটা কথা মাথায় রাখবেন, শেষ ভালো যার, শেষ ভালো না যার, সব ভালো না। নবীর দয়াময় আচরণ কত সুন্দর ছিল। আচ্ছা, আমরা তারাবির নামাজ যারা পড়ি, কেউ 20 রাকাত পড়ি, কেউ 8 রাকাত, মারামারি করতে আসি নাই, কোনো দলিল দেওয়ার জন্য আসি নাই। নবীজি কতদিন তারাবির নামাজ পড়েছেন তা নিয়ে অনেক ইখতিলাফ আছে। কেউ বলেছে 3 দিন এসেছে, হাদিসে এসেছে 3 দিন যখন নবীজি তারাবির নামাজ পড়ালেন, পুরো মসজিদ ফিলাপ, সব সাহাবীরা চলে আসছে, কন্টিনিউ পড়বে। বাট 3 দিনের বেলায় নবীজি আর নাই, আসে না, পুরো মসজিদে সব সাহাবা একরাম ভরা। তো নবীজি কেন আসলেন না? তারপরের দিন এসে বলছেন নবী যে এই সাহাবা একরাম শোনো, আমি কালকে আসি না এই জন্য, যদি আমি কন্টিনিউ তারাবির নামাজ পড়াতেই থাকি আর যদি এটা ফরজ হয়ে যায়, এটা আমার উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে, আর আমার উম্মতের জন্য কোনো কিছু কষ্টকর হবে এটা আমি নবী কখনো সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন, এক আমলের বদলে কয় আমলের নেকি পাওয়া যায় ইসলামে? কোথাও আসছে ডাবল, কোথাও আসছে 10 গুণ, কোথায় আসছে বেহিসাব। আগে ছিল একের বিনিময়ে এক, নবীজি বললেন যে না হবে না, বাড়িয়ে দেন। আল্লাহ বললেন ঠিক আছে যান, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে বান্দা আপনার এক গুণ আমল করবে আমি আল্লাহ 10 গুণ বাড়ায় দিব। নবীজি বললেন আমি তাতেও খুশি না, আর একটু বাড়ায় দেন। আল্লাহ বললেন ঠিক আছে যান, এবার আপনাকে হিসাব দিচ্ছি, সাবআ সানাবিল, এক গুণ করবে 7 গুণ বাড়ায়, 700 গুণ বাড়ায় দিব। এত আস্তে সুবহানাল্লাহ পড়তেছে। একে আছে কয়শো? বলেন না কয়শো? নবীজির দয়া কত বেশি, বলছে আল্লাহ আমি তাও খুশি না, আরো বাড়ান, আরো বাড়ান, আমার উম্মতের হায়াত খুবই কম। আল্লাহ বলছেন ঠিক আছে যান, এবার আমার আয়াত শোনেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার উম্মতের মাঝে সবর ইখতিয়ার করবে তাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। নবীজি তাও খুশি না, আরো লাগবে। নবীজি বলছে আল্লাহ আরো সুন্দর সুন্দর নিয়ামত দান করেন, কারণ উম্মতের হায়াত তো বেশি একটা না, কম হায়াত। আল্লাহ বলেন যান, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন একটা রাত দিলাম 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যাবে, এক রাত জাগলে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আমি আল্লাহ দান করব।
কত সুন্দর দয়া, কত সুন্দর মায়া। বললে তো বলতেই মনে চায়, কত বলা যায়। আম্মাজান আয়েশা বলছে, নবী হে, আমার জন্য একটু দোয়া করে দেন, একটু দোয়া, একটু দোয়া চাই। তো নবীজি এইভাবে দোয়া করছেন আমার দিকে, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ, তুমি আমার বউয়ের আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দাও। এই কথা শুনে আয়েশা এত খুশি, আয়েশা খুশিতে উল্টে খাটের উপরে পড়ে গেছে। আর বলছে, নবী আপনি কি দোয়া করলেন আমার জন্য, আগের গুনাহ পরের গুনাহ সব মাফ। নবীজি বলছেন, আয়েশা তুমি আমার একটা মাত্র স্ত্রী, কলিজার টুকরা বউ, যাকে আমি খুব ভালোবাসি, তুমি দোয়া করতে বলেছো তাই আমি দোয়া করেছি, তুমি বলেছো তাই, বাট আমি আমার আগত উম্মতের জন্য তারা বলা ছাড়াই প্রতিদিন এই দোয়া করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। তুমি বলেছো তাই দোয়া করেছি, আর আমি তো আমার উম্মতের জন্য অলওয়েজ দোয়া ফিরি ফিরি করতে থাকি। সুবহানাল্লাহ পড়লে না? আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটা দোয়া দিয়েছেন, স্পেশাল দোয়া। প্রত্যেক নবী সেই দোয়া দুনিয়াতেই করে ফেলেছে, বাট একজন নবী যিনি সেই দোয়াটা দুনিয়াতে করেন নাই, কিয়ামতের কঠিন দিনে যখন আমরা আটকে যাব, হিসাব যখন কঠিন হয়ে যাবে, ওই দিন আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিবেন নবীর মাধ্যমে, নবী সেই দোয়া করবেন আমাদেরকে মাফ করাবার জন্য। সুবহানাল্লাহ। আর একটা হাদিস শোনাই, নবীজির দয়া কত বেশি ছিল। আপনারা কি ডাক্তার করছেন নাকি প্রিয় ভাইয়েরা? এটা তাকবীর দিন তো আমার সাথে, লিল্লাহি তাকবীর। একবার নবীজি আমাদেরকে দয়ার আচরণ বোঝাবার জন্য একটা হাদিস বোঝালেন। এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, শেষ হাদিস। বলছে, নবী আমি জেনা করেছি। কি করেছি? জেনা। জেনার হুকুম হচ্ছে যদি জেনা কেউ করে, সাক্ষী যদি উপস্থিত হয় বা ব্যক্তি যদি বারবার সাক্ষী দেয় যে আমি করেছি, তাকে বেতের আঘাত দিয়ে শেষ করতে হবে, বেতের আঘাত দিয়ে মারতে মারতে। তো নবীজির কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। তো নবীজির দিলে এত মায়া, বলছে না না, কেউ করেনি, যাও যাও, কেউ করেনি, যাও। ডান পাশ দিয়ে ঘুরাই দিয়েছে, বাম পাশ দিয়ে, নবী হে আমি জেনা করেছি। নবী বলছে যাও যাও, কেউ করেনি, যাও যাও যাও। নবীজি পেছনে ফিরে গেছে। আহা, ওই সাহাবী পেছনেও আসছে, নবী হে আমি জেনা করেছি। নবীজি সামনের দিকে মুখ ফিরেছেন, বলো কেউ করে নাই। সামনে আসছে, নবী হে আমি জেনা করেছি। কয়বার হলো? যদি চারজন সাক্ষী হয় অথবা চারবার স্বীকারোক্তি হয়, লাজেম হয়ে যায় তার শাস্তি।